১৩ জুলাই ঢাকায় শাহবাগ, রাজশাহীতে রেলপথ অবরোধ করে শিক্ষার্থীরা, অভিযোগ ওঠে মামলা দিয়ে বাধা দেওয়ার। আবু সাইদ হত্যা ও ৬ লাশ পোড়ানোর মামলায় ১২ আসামি ট্রাইব্যুনালে শুরু হবে শুনানি। সিইসির সঙ্গে বৈঠকে এনসিপির প্রতিনিধি দল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা। পাহাড় ধসে ৫ দিন ধরে মিরসরাই ফটিকছড়ি সড়কে যোগাযোগ বন্ধ, ভোগান্তিতে এলাকাবাসী। এবং উত্তর কোরিয়ায় সফরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে নিঃশর্ত সমর্থন দেওয়ার আশ্বাস। দুপুর ১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
১৩ জুলাই সাপ্তাহিক ছুটির দিনেও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চালিয়ে যান। ঢাকা ও রাজশাহীতে বিক্ষোভ, রেললাইন অবরোধ ও শাহবাগ মোড়ে অবস্থানের মাধ্যমে তারা তাদের দাবি তুলে ধরেন। সরকার বিষয়টি বিচারাধীন বললেও শিক্ষার্থীরা ১৪ জুলাই সব গ্রেডের সরকারি চাকরিতে কোটা সংস্কারের জন্য রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়ার কথা জানায়।
১৩ জুলাই সাপ্তাহিক ছুটির দিনেও থেমে থাকেনি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন। রাজপথ থেকে রেলপথ সবখানেই ছিল প্রতিবাদের উত্তাপ। ওইদিন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিল শেষে তারা অবস্থান নেন শাহবাগ মোড়ে। সেখানে যান চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। অন্যদিকে একই দাবিতে রেললাইন অবরোধ করে বিক্ষোভ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। পরে শিক্ষার্থীরা সন্ধ্যায় ঢাকায় একটি সংবাদ সম্মেলন করে অভিযোগ জানায় যে মামলা দিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আজকে হাইকোর্টের আপিল হওয়ার কথা ছিল, শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সকালেই জানতে পেরেছি।
এ সময় তারা ঘোষণা দেয়, ১৪ জুলাই সব গ্রেডের সরকারি চাকরিতে কোটা সংস্কারের জন্য রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেবে। এদিন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেন, বিচারাধীন বিষয়ে সরকারের এখন কিছু করার নেই। সরকারের অবস্থান পরিষ্কার হলেও পিছু হটে না শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় তারা।
Mamduha Raisa, Jago News.
গেল ৫ আগস্ট আশুলিয়ার ৬ মরদেহ পোড়ানোর মামলায় সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফি সহ ৮ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সেই সঙ্গে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় ৪ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। রোববার সকাল ১০টায় তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। এর আগে গেল জুলাই আশুলিয়ায় ৬ জনের লাশ পোড়ানোর মামলায় সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ১৬ জনকে অভিযুক্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করে প্রসিকিউশন এবং ১৯ জুন এ মামলার তদন্ত প্রতিবেদন হাতে পায় প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ ১৬ জনকে অভিযুক্ত করা হয়। এদিকে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় বৃহস্পতিবার পলাতক আসামিদের আদালতে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেন বিশেষ ট্রাইব্যুনাল ২। এই মামলায় মোট আসামি ৩০ জন, যাদের মধ্যে ২৬ জনই পলাতক। আজ এই বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। ভোটের প্রতীকের তালিকায় শাপলা না রাখার সিদ্ধান্তের মধ্যে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করতে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি প্রতিনিধি দল। রোববার সিইসির সঙ্গে বৈঠকের জন্য ৫ সদস্যের ওই প্রতিনিধি দল নির্বাচন ভবনে আসে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে রোববার বেলা ১১টার দিকে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ প্রতিনিধিরা বৈঠকে বসেন। এর আগে গেল সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধনের লক্ষ্যে প্রতীকের তফসিলে শাপলা ছাড়া ১১৫টি প্রতীক সংরক্ষণের সিদ্ধান্ত নেয় ইসি, যা ওই দিনই আইন মন্ত্রণালয় ভেটিংয়ের জন্য পাঠায়। ইসির ওই সিদ্ধান্তের সমালোচনা করে এনসিপি। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণে তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সোহরাওয়ার্দী কলেজ শাখা ছাত্রদলের সভাপতি জসিম। অল্পের জন্য তিনি রক্ষা পান। শনিবার রাত ১০টার দিকে একটি, এরপর রাত ০১:৪৫টায় আরও দুটি ককটেল বিস্ফোরণ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেলে করে এসে কয়েকজন দুষ্কৃতিকারী চলন্ত অবস্থায় ককটেল ছুড়ে মারে। এরপর তারা দ্রুত নাইটিঙ্গেল মোড়ের দিকে পালিয়ে যায়। বিএনপির কেন্দ্রীয় দপ্তরের সংযুক্ত নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারি বলেন, এটি একটি পরিকল্পিত সন্ত্রাসী হামলা। রাজনৈতিক অঙ্গনে আতঙ্ক ও বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এই হামলা চালানো হয়েছে। আমরা সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি।
পিরোজপুর জেলা কারাগারে দীর্ঘদিন ধরে জমে থাকা ময়লা আবর্জনা ও ঘন ঘাস অপসারণে পরিচালিত হয়েছে পরিচ্ছন্নতা অভিযান। শনিবার দুপুর ১২টায় জেলা কারাগার এবং স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিনার অংশগ্রহণে এ পরিচ্ছন্নতা কার্যক্রম অনুষ্ঠিত হয়। জেল সুপার আবু সাইম বলেন, পরিচ্ছন্ন দেশ গড়ার লক্ষ্যে সারা দেশে প্রতিটি কারাগারে পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হচ্ছে। তারই অংশ হিসেবেই পিরোজপুর জেলা কারাগারে এই অভিযান পরিচালিত হয়েছে। বিডি ক্লিনার সহযোগিতায় আমরা সফলভাবে এই কার্যক্রম সম্পন্ন করেছি।
জেলা প্রশাসন মহোদয়ের সম্মেলন কক্ষে এরকম ক্লিন বিষয়ে কথা হলো, তখন থেকে তাদের সাথে যোগাযোগ রক্ষা করি। কারা ক্যাম্পাস তৈরির ক্ষেত্রে তারা যথেষ্ট ভূমিকা রাখছে। আমরা আশা করব পরিচ্ছন্ন রাষ্ট্র তৈরির ক্ষেত্রে তারা অনেক ভূমিকা রাখতে পারে বলে আমি বিশ্বাস করি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিরোজপুর জেলা কারাগারের কারা ক্যাম্পাস। সকাল থেকেই একযোগে বিডি ক্লিন, সাথে আমাদের যে স্টাফ আছে আমরা একসাথেই সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন বিভিন্ন মশক নিধন, যে ফগার মেশিন দ্বারা মশক নিধন, সমস্ত এলাকাটা একসাথে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এক সপ্তাহ ধরে কাজগুলো চলছে এবং পর্যায়ক্রমে কাজ চলতেই থাকবে।
আমাদের পিরোজপুরে মূলত হচ্ছে 24 সালের লাস্ট দিকে হচ্ছে আমরা শুরু করি। তো আজকে হচ্ছে আমাদের 20তম ইভেন্ট।
পাহাড় ধসে ৫ দিন ধরে মিরসরাই ফটিকছড়ি সড়ক বন্ধ রয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার ঝরঝরি মাজার সংলগ্ন এলাকায় পাহাড় ধসের সড়কে মাটি জমে যায়। এরপর থেকে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সড়ক দিয়ে থেমে থেমে জরুরি প্রয়োজনে অল্প কিছু সিএনজি চালিত অটোরিকশা আর মোটরসাইকেল চলছে। অটোরিকশা থেকে যাত্রীরা নেমে ঠেলে মাটি পার হতে হচ্ছে তাদের। এ বিষয়ে সীতাকুণ্ড ফটিকছড়ি সড়ক ও জনপথ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ ফারহান বলেন, বৃষ্টির জন্য কাজ করা যাচ্ছে না। রোববার সকাল নাগাদ কাজ শুরু হবে। চাঁদপুর শহরের অঙ্গীকার লেক থেকে আল আমিন প্রধানীয় তুহিন নামে এক কিশোরের মরদেহ উদ্ধার হয়েছে। শনিবার রাতে লেক থেকে নিহতের বন্ধুরাই তার মরদেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে জানান। এদিকে পরিবারের দাবি, পরিকল্পিতভাবে তুহিনকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য তুহিনের ৬ বন্ধুকে হেফাজতে নিয়েছে। এ বিষয়ে চাঁদপুর সদর মডেল থানার পুলিশ পরিদর্শক মিন্টু দত্ত জানান, আটক বন্ধুরা পুলিশের কাছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলছে, ৫০০ টাকা বাজিতে লেকে সাঁতার কাটা প্রতিযোগিতায় অংশ নেয় তারা। পরে পানিতে তলিয়ে যায় তুহিন। ময়নাতদন্তের পর এটি হত্যা নাকি স্বাভাবিক মৃত্যু তা জানা যাবে। এ ঘটনায় আটক ৬ বন্ধুকে জিজ্ঞাসাবাদের জন্য থানা হেফাজতে রাখা হয়েছে।
যশোরে বন্ধুর তালাকপ্রাপ্ত স্ত্রীকে বিয়ে করায় আশরাফুল ইসলাম বিপুল নামে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। শনিবার রাত ৯:৩০টার দিকে শহরের ষষ্ঠীতলা এলাকায় এ ঘটনা ঘটে। পরিবারের দাবি, কৌশলে ফোন করে ডেকে নিয়ে এ হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। নিহত আশরাফুল ইসলাম বিপুল যশোর শহরতলির শেখহাটি জামরুলতলা এলাকার আক্তার হোসেনের ছেলে। তিনি এসিআই গ্রুপের ডিপোর শ্রমিক হিসেবে কাজ করতেন। এ বিষয়ে যশোর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসনাত জানান, খবর পেয়ে পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে যায়। হামলাকারীর তথ্য নিয়ে অভিযান শুরু হয়েছে এবং মামলা প্রক্রিয়াধীন রয়েছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অনুমান ও পক্ষপাতের ভিত্তিতে অভিবাসীদের আটক করার প্রবণতা অবৈধ বলে রায় দিয়েছেন একজন ফেডারেল বিচারক। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের অধীন ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি যেভাবে ইমিগ্রেশন অভিযান চালিয়েছে তা গণতান্ত্রিক আইনের পরিপন্থী বলে অভিহিত করেছেন বিচারক ম্যামে এইউসি মেনসা ফ্রিম্পং। শুক্রবার লস অ্যাঞ্জেলেস ভিত্তিক যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল ডিস্ট্রিক্ট কোর্ট এক রায় বলেন, জাতি, ভাষা, উচ্চারণ, অবস্থান বা পেশা এগুলোর ভিত্তিতে কাউকে আটক করা যাবে না। ডিএইচএস ও সংশ্লিষ্ট এজেন্সিগুলোকে অবশ্যই যথোপযুক্ত যুক্তিসঙ্গত সন্দেহ দেখাতে হবে। আটক ব্যক্তিদের আইনি সহায়তা থেকে বঞ্চিত করা যাবে না, বিশেষ করে B-18 নামে পরিচিত হেফাজত কেন্দ্রে। বিচারক ফ্রিম্পং বলেন, উপস্থাপিত প্রমাণের ভিত্তিতে আদালত মনে করেন ট্রাম্প প্রশাসন যথাযথ কারণ ছাড়াই রোভিং প্যাট্রোল পরিচালনা করেছে এবং বন্দীদের আইনজীবীর সঙ্গে যোগাযোগের অধিকার লঙ্ঘন করেছে। তিনি আরও বলেন, সরকার দাবি করেছে তারা গোয়েন্দা তথ্য ও ট্রেড অ্যানালাইসিস ভিত্তিতে অভিযান চালায়, কিন্তু আদালত এ নিয়ে সন্তোষজনক প্রমাণ পায়নি। রায়টি কেবল যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল ডিস্ট্রিক্ট অব ক্যালিফোর্নিয়ার ৭টি কাউন্টির আওতায় কার্যকর, যার মধ্যে লস অ্যাঞ্জেলেস এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলো অন্তর্ভুক্ত। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়ার সমর্থন পুনর্ব্যক্ত করেছে উত্তর কোরিয়া। পিয়ংইয়ংয়ের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ইউক্রেনের সঙ্গে যুদ্ধে মস্কোকে নিঃশর্ত সমর্থন দিয়ে যাওয়ার প্রস্তুতি দিয়েছেন। বর্তমানে উত্তর কোরিয়ায় সফর করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তার সঙ্গে আলোচনার সময় কিম বলেন, পিয়ংইয়ং ইউক্রেনীয় সংকটের মূল কারণ মোকাবিলায় রাশিয়ার নেতৃত্ব যেসব পদক্ষেপ গ্রহণ করেছে সেগুলোকে সমর্থন করে। তারা মস্কোর পাশে আছে। পশ্চিমা দেশগুলোর ধারণা, পিয়ংইয়ং ইউক্রেনের বিরুদ্ধে লড়াই করার জন্য রাশিয়ায় আনুমানিক ১১,০০০ সৈন্য পাঠিয়েছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ইউক্রেনে আকস্মিক হামলা চালায় রাশিয়া। সে সময় থেকে এখন পর্যন্ত দুদেশের মধ্যে সংঘাত চলছেই।
এবারে জানাবো খেলার খবর। অধিকার আদায় আদালতের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু তাৎক্ষণিকভাবে কোনো সমাধান পাননি খেলোয়াড়রা। শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে দাবি আদায় করে নিলেন তারা। ফিফার সঙ্গে বৈঠক করে বাধ্যতামূলক বিশ্রাম নিশ্চিত করেছে খেলোয়াড়দের সংগঠনগুলো। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিশ্বব্যাপী বিভিন্ন খেলোয়াড় সংগঠনগুলোর সিনিয়র নেতাদের সঙ্গে বৈঠক করেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। এই বৈঠকে খেলোয়াড়দের জন্য মানবিক বিশ্রামের সময় নির্ধারণে সম্মত হয় ফিফা। অবশেষে ম্যাচের মাঝে কমপক্ষে ৭২ ঘন্টা বিরতি বিশ্রামের বিষয়ে খেলোয়াড় সংগঠনগুলোর সঙ্গে একমত হয়েছে ফিফা। এছাড়া প্রতি মৌসুম শেষে খেলোয়াড়রা কমপক্ষে ২১ দিনের ছুটি এবং প্রতি সপ্তাহে অন্তত একদিনের বিশ্রাম পাবেন। পাশাপাশি খেলোয়াড়দের আন্তঃমহাদেশীয় ভ্রমণ ও পরিবেশগত প্রভাব বিবেচনায় নিয়ে নতুন আন্তর্জাতিক ম্যাচ ক্যালেন্ডার তৈরির বিষয়ে সম্মত হয়েছে ফিফা। এছাড়া খেলোয়াড় সংক্রান্ত বিষয়ে আলোচনার সময় ফিফা কাউন্সিল সভায় খেলোয়াড় সংগঠনগুলোর অংশগ্রহণের প্রস্তাবও দেওয়া হয়।
Yeah, you're good. It's Brian just waiting for you just on the right.
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ১৩ জুলাই ঢাকায় শাহবাগ, রাজশাহীতে রেলপথ অবরোধ করে শিক্ষার্থীরা, অভিযোগ ওঠে মামলা দিয়ে বাধা দেওয়ার। আবু সাইদ হত্যা ও ৬ লাশ পোড়ানোর মামলায় ১২ আসামি ট্রাইব্যুনালে শুরু হবে শুনানি। সিইসির সঙ্গে বৈঠকে এনসিপির প্রতিনিধি দল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা। পাহাড় ধসে ৫ দিন ধরে মিরসরাই ফটিকছড়ি সড়কে যোগাযোগ বন্ধ, ভোগান্তিতে এলাকাবাসী। এবং উত্তর কোরিয়ায় সফরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে নিঃশর্ত সমর্থন দেওয়ার আশ্বাস। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।